পায়ের শব্দ পেয়ে ভয়ে ছিটিয়ে যায় রোদ সেদিন রাতে জঙ্গলে ঘটে যাওয়া ঘটনার কথা মনে পড়ে রোদের নিঃশ্বাস আটকে আসে মুখ দিয়ে শুধু গঙ্গানি শব্দ আসছে অন্ধকারে একটা অবায়ক রোদের সামনে এসে দাঁড়ায় রোদের শৈল তীর তীর করে কাঁপছে সামনে থাকা লোকটা রোদের চোখের বাঁধনও মুখের বাঁধন খুলে দেয় রোদ চোখ খুলেই সামনে সব কিছু ঝাপসা দেখতে পাই সাথে সাথে আবার চোখ বন্ধ করে ফেলে পুনরায় আবার চোখ খুলে সামনে অপ্রকাশিত কাউকে দেখে রোদ অবাক হয়ে তাকায় চার পাঁচটা কেমন অন্ধকার আচ্ছন্ন রোদ কাঁপা সরে বলে উঠে রোদ অয়ন ভাই আপনি এখানে মুসকি হাসে রোদের দিকে তাকিয়ে রোদ বউ কুচকে তাকাই তারপর বলে রোদ আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন অয়ন ভাই অয়নের চোখের কেউ কোণে পানি চিকচিক করছে অয়ন করুণ স্বরে বলে উঠে অয়ন কেন ভালোবাসলে আমায় রোদ রোদ আপনি এসব কী বলছেন ভাইয়া আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন অয়ন রোদের দিকে এগিয়ে এসে রোদের সামনে হাঁটু গেড়ে বসে করুণ কণ্ঠে বলে অয়ন আমার ভালোবাসা এইভাবে প্রত্যাখ্যান করো না রোদ প্লিজ রোদ তুমি আমার কাছে চলে আসো রোদ সিটকে দূরে সরে যায় রোদ অয়নের ঘৃণা ভরা দৃষ্টিতে বলে উঠে রোদ আমার যতদিন নিঃশ্বাস আছে আমি কোনোদিন আমার স্বামী ছাড়া অন্য পুরুষের কাছে যাব না অয়ন আমি তোমাকে সত্যি ভালোবাসি রোদ প্লিজ আমাকে এইভাবে ফিরিয়ে দিও না রোদ আমাকে সেরে দিন অয়ন ভাই প্লিজ যেতে দিন আমায় অয়ন রোদের দিকে তাকিয়ে বলে ওঠে অয়ন তুমি যতক্ষণ না আমার ভালোবাসা স্বীকার করছো ততক্ষণে আমি তোমাকে সারব না রোদ আমি মরে যাব তারপরও আপনার ভালোবাসা স্বীকার করব না চাই না আপনার ভালোবাসা প্লিজ সেরে দিন আমায় অয়ন রোদের কাছে এগিয়ে এনে রোদের দুই বাহু ধরে ঝাঁকিয়ে বলে ওঠে অয়ন কেন এমন করছো রোদ আমার ভালোবাসা দেখেও কেন দেখছো না রোদ আমি আপনাকে ভালোবাসি না প্লিজ আমাকে যেতে দিন জোর করে কালো ভালোবাসা পাওয়া যায় না প্লিজ আমাকে সেরে দিন অয়ন কেন সেরে দেব আমি তো তোমাকে শুভ্রের মতো কষ্ট দেইনি কখনো সব সময় ভালোবেসে গেছি তাহলে কেন আমাকে মানসনা না রোদ রোদ ডুবড়ে কেঁদে উঠে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে রোদ আমার সব কিছু আমার শুভ্র ভাই আমি আমার শুভ্রকে ভালোবাসি তাকে ছাড়া অন্য কারো কাছে যাওয়া তো দূরের কথা তার কথা ভাবতেও পারি না অয়ন রোদের বাহু সেরে রোদের দু পা জড়িয়ে ধরে কেঁদে উঠে বলে অয়ন আমি তোমার পায়ে ধরি রোদ প্লিজ আমাকে ফিরিয়ে দিও না আমি তোমাকে সব্রের সাথে ওইভাবে দেখতে পারছি না আমার খুব কষ্ট হচ্ছে প্লিজ তুমি আমার কাছে চলে আসো আমি শুধু তোমাকে চাই রোদ নিজের পা সরানোর চেষ্টা করে কাঁদতে কাঁদতে বলে রোদ অয়ন ভাই প্লিজ পা সারুন এমন পাগলামো করবেন না প্লিজ অয়ন প্লিজ রোদ এমনভাবে বলো না আমি সত্যি মরে যাব প্লিজ রোদ আমি আপনাকে ভালোবাসি না আর কতবার বলবো কেন জোর করছেন আমায় প্লিজ যেতে দিন কথাগুলো বলে রোদ চিৎকার করে সবাইকে ডাকতে থাকে অয়ন রোদের পা সেরে রাগে চুলে মুঠি ধরে নিজের মুখ বরাবর এনে রাগী কণ্ঠে বলে উঠে অয়ন কেন আমার ভালোবাসা তুই চাস না চেয়েছিলাম তোকে রাজি করিয়ে তারপর তোকে নিজের করে নেব। কিন্তু তুই তো দেখছিস এতই স্বামী ভক্ত যে তোকে সারাক্ষণ মারধর করে তার জন্য তোর এত পুরসে তাকে ছাড়তে পারছিস না রোদ মাথা ফুপিয়ে ওঠে অয়নের চোখ দুটো অসম্ভব লাল অয়ন রাগে দাঁত কটমট করে বলে অয়ন জোর করে হলেও আমার তোকে চাই মানে চাই বলে রোদকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় রোদ মুখ থুবড়ে ফ্লোরে পড়ে যায় অয়ন একটা কাগজ নিয়ে রোদের সামনে আসে রোদের বাহু ধরে টেনে বসায় তারপর রোদের হাত খুলে দিয়ে কাগজ আর কলম দেয় রাগী কণ্ঠে রোদকে বলে ওঠে অয়ন এই কাগজে একটা সাইন করে দে আফসা আলোই কাগজের দিকে তাকিয়ে কাঁপা সরে বলে ওঠে রোদ কি কিসের কাগজে এটা অয়ন রোদের দিকে তাকিয়ে বাঁকা হাসে তারপর বলে অয়ন ডিভোর্স পেপার রোদ মা মানে অয়ন মানে হলো এটা তোমার আর শোভের ডিভোর্স পেপার সাইন করো তাড়াতাড়ি রোদ কে কী কী বলছেন আমাদের ডিভোর্স পেপার মানে অয়ন হুম তোমাদের ডিভোর্স তুমি শুভ্র আজ এই মুহূর্তে ডিভোর্স দিবে তারপর তোমাকে নিয়ে আমি এখান থেকে দূরে কোথাও চলে যাব রোদ কী সব বলছেন আপনি আমি সাইন করব না রোদ বসা থেকে উঠে দাঁড়িয়ে যেতে নেয় এমন সময় অয়ন রোদের হাত টেনে ধরে রোদ হাত ছাড়ানোর জন্য সুটা করতে থাকে অয়ন রোদের হাত টেনে ধরে কিছুটা দূরে সুরে মারে রোদ মুখ থুবড়ে ফ্লোরে পড়ে যায় অয়ন রোদের দিকে এগিয়ে এসে চুলের মুঠি ধরে রাগে চিবিয়ে চিবিয়ে বলে অয়ন তোকে তো আমি ভালোবাসছি শুভ্রর মতো কখনো আঘাত করিনি সব সবসময় সেসি ভালোবেসে আগলে রাখতে তাহলে কেন তুই আমার ভালোবাসা বুঝলি না উত্তর দে কেন আমায় ভালোবাসলি না কেন তুই শুভ্রকে ভালোবাসলি উত্তর দে রোদ অয়নকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে দিয়ে হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে অয়নের দিকে তাকিয়ে বলে রোদ ভালোবেসেছি কারণ সে আমার স্বামী আমার জীবনের সব কিছু আমার ভালোবাসা আমার ভালো থাকার কারণ আর আমি তো কোনো পুরুষকে ভালোবাসিনি আমার স্বামীকে ভালোবেসেছি রোদ একটু থেমে আবার বলে ওঠে রোদ দরকার হলে মরে যাবো তারপরও আপনার মতো নিকৃষ্ট মানুষকে কখনোই ভালোবাসবো না আরে আমি তো আপনাকে নিজের বড় ভাইয়ের চোখে দেখেছি সব সময় আর আপনি কি না সি লজ্জা করলো না এই রকম একটা নোংরা কাজ করতে একবারও বুক কাঁপল না অয়ন না লজ্জা করেনি বুক কাঁপেনি আমি আমার ভালোবাসা জোর করে হলেও আমার করে নিব রোদ জোর করে আর যাই হোক কারো ভালোবাসা পাওয়া যায় না অয়ন আমি তোমাকে চাই রোদ শুভ্রের সাথে আমি তোমাকে সহ্য করতে পারছি না প্লিজ তুমি শুভ্রকে ভুলে আমার কাছে চলে আসো রোদ অয়নের দিকে তাকিয়ে তার হাসি তারপর বলে রোদ কি করে ভুলে যাব তাকে রক্তে মিশে যাওয়া মানুষকে কি কখনো ভোলা যায় অয়ন রোদের কাছে এগিয়ে রোদকে ধরতে যায় অয়ন রোদের গায়ে ওড়না টেনে ধরে রোদ দুহাতে নিজের শৈল ঢাকার চেষ্টা করে এমন সময় কারো শক্ত হাতের পরে অয়নের গালে অয়ন সামনে তাকাতেই অবাক হয়ে বলে অয়ন তুমি গল্প বাদন প্রেম